ত্রিপুরার অর্থনৈতিক ক্ষেত্রে বাঁশ এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং রাজ্য সরকারও সেই লক্ষ্যে কাজ করছে। আজ একটি অনুষ্ঠানের পর বিশ্ব বাঁশ দিবস নিয়ে সাংবাদিকদের সাথে অভিমত ব্যক্ত করতে গিয়ে জানান মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। তিনি বলেন, বাঁশকে কাজে লাগিয়ে বিভিন্ন জিনিস বানানো হচ্ছে। ইতিমধ্যে ত্রিপুরা বিধানসভায় বাঁশ দিয়ে টাইলস বানিয়ে ব্যবহার করা হয়েছে বলে তিনি জানান। তিনি বলেন, বিশ্বে রাজ্যের একুশ প্রজাতির বাঁশ সুনাম অর্জন করেছে, যা রাজ্যবাসীর জন্য অত্যন্ত গর্বের বিষয়।
ত্রিপুরাতে একুশ প্রজাতির ব্যাম্বু আছে এবং সারা ভারতবর্ষে না, পৃথিবীর মধ্যে সেটা জানকারি আছে যে এত ভালো সুন্দর সুন্দর ব্যাম্বু এবং বাঁশ আমাদের ত্রিপুরাতে আছে। এবং এখানে ব্যাম্বু নিয়ে আমরা এটাকে আমি যারা ইনভেস্টাররা আছেন তাদেরকে আমি বলেছি এবং গভর্নমেন্টও সেইভাবে চেষ্টা করছে যে হ্যান্ডিক্রাফটসের তো আপনারা জানেন বহুদিন ধরে ব্যাম্বুর কে কাজে লাগিয়ে হ্যান্ডিক্রাফটস শুধু ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে না, বিভিন্ন যে ভারত পৃথিবীর বিভিন্ন জায়গায়ও যাচ্ছে, এক্সপোর্টও হচ্ছে। তো ব্যাম্বুকে নিয়ে আরো অনেক যেসব ইনোভেটিভ আইডিয়া সেগুলো তৈরি হচ্ছে। ব্যাম্বুকে কাজে লাগিয়ে আপনারা জানেন এখন টাইলসও তৈরি হচ্ছে। নতুন যে পার্লামেন্ট ভবন হয়েছে সেখানে টাইলস পর্যন্ত সেখানে বসানো হয়েছে।
পানি সারে গা সারে পা মা গা।
স্বর্ণকমল জুয়েলার্স, আপনার চেয়ে আপন।